Hello friends, welcome back to our channel. আমি রিম্পা, চলে এসেছি তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ ছিল 25শে ডিসেম্বর, তাই চলে গিয়েছিলাম প্রত্যেকবারের মতন এবছরও বর্ধমান চার্চে। আর এখানে ঢুকিয়ে দেখি চোখ ধাঁধানো সব ডেকোরেশন, এত সুন্দরভাবে চার্চটাকে সাজিয়েছে, মানে দেখতে পুরো অপূর্ব লাগছিল। আর এই দিকে দেখো খ্রিস্টান ধর্মের যে বিভিন্ন ধরনের পোস্টার, সেগুলো কিন্তু এখানে সারিবদ্ধভাবে সাজিয়েছে। আমরা একটা কথা সকলেই জানি যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। তাই ধর্মের ভেদাভেদ না করে আমিও চলে গিয়েছিলাম খ্রিস্টানদের এই উৎসবে যোগদান করতে। ওখানে গিয়ে দেখি শুধু আমি কেন, আমার মতো বিভিন্ন ধর্মের মানুষও কিন্তু এখানে এসেছে। আর এই দিকে দেখুন ভেতরটাকে কত সুন্দরভাবে সাজানো আছে। বাইরেটা ঠিক যতটা সুন্দরভাবে সাজিয়েছে, ভেতরের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর ছিল। এখানে আরেকটা স্ট্যাচু করা আছে, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল এবং লাইট দিয়ে সাজানো হয়েছে। এইখানে দেখো কত মানুষ ভিড় করেছে, এত সুন্দর দেখতে লাগছিল। এখানে বেশ কিছুজন মোমবাতি জ্বালাচ্ছিল। ঠিক তার অপোজিটই এখানে দেখি যে প্রভু যীশু খ্রিস্টের এখানে একটা মূর্তি করা আছে। তারপরে এখানে তার শৈশবের কিছু থিম তুলে ধরা হয়েছে। বাইরের দিক থেকে দেখো চার্চটাকে কতটা সুন্দর দেখতে লাগছে, তাই না? কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো আমি সান্তার একটা টুপি পরে এখানটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, আমার বেশ ভালো লাগছিল। এই আর একটা চার্চ দেখো, এটাও কিন্তু বর্ধমানেই, এটাও দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। এই চার্চটা এই 25শে ডিসেম্বর উপলক্ষে কিছুদিন আগেই রং করা হয়েছে, যার কারণে আরও বেশি সুন্দর লাগছে। চাতক পাখি যেমন একটু জলের আশায় আকাশের দিকে মুখ করে চেয়ে থাকে, খ্রিস্টান ধর্মের প্রত্যেকটা মানুষও কিন্তু আজকের এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করে বসে থাকে। যখন শেষমেশ এই দিনটা তাদের দরজার কাছে এসে কড়া নাড়ে, তখন কিন্তু তারা নিজেদের সবটা দিয়ে আজকের এই দিনটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করে। আর তারই উদাহরণস্বরূপ কিন্তু আজকের এই ডেকোরেশন। আজকের এই ডেকোরেশনটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা পরিশ্রমের ফল এটা। এখানে বেশ কিছু দোকানও বসেছিল। তারপরে চলে আসি এই থিমটা দেখার জন্য। দেখি এখানে অনেক মানুষ ভিড় করেছে, আমিও ভিড় ঠেলে একটু ঢুকে গেলাম ভেতরে। তারপরে দেখি বাইরের দিক থেকে চার্চটাকে এতটা সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। তারপর দেখো এখানে কত মেলা বসেছে। এই সাইডে একটা কাকু গোলাপ ফুল বিক্রি করছিল। তারপরে এখানে দেখি একটা দাদা ভাই নাগরদোলা নিয়ে চলে এসেছে, যাতে আজকের দিনটাতে বাচ্চারাও খুব সুন্দরভাবে মজা করতে পারে। নিজেকে ভালো রাখার দায়িত্ব একমাত্র নিজের। তুমি যদি ভেবে থাকো তোমার জীবনটা অন্য কেউ এসে ফুলের মতন সাজিয়ে দেবে, তাহলে তুমি ভুল। সবার আগে নিজেকে ভালোবাসতে শেখো। তুমি যদি নিজেকেই না ভালোবাসো, তাহলে অন্য কেউ তোমাকে ভালোবাসবে কী করে? তুমি যদি কখনো সময় পাও, সে সময়টা নিজের জন্য ব্যয় করো। দেখো আজকে হাজার কাজের মাঝেও আমি কিন্তু নিজেকে সময় দিয়েছি। আর আজকে 25শে ডিসেম্বর, কেক খাবো না তাই কি কখনো হয়? একটা রোল কেক কিনেও নিজেকে খাওয়াচ্ছি।
আজকের দিনটা আমি খুব মজা করে কাটিয়েছি। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশান চলে যায় তোমাদের কাছে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। আজকের ভিডিও এতটাই।